ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমরা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আজকে আমাদেরকে এরকম চমৎকার একটি পরিবেশে চমৎকার একটি ইসলামিক কনফারেন্সে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই বলছি kalimat-এ শুকর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত সুধী আমরা এই পৃথিবীতে খুব অল্প সময়ের জন্য একটা ট্রানজিট পিরিয়ড কাটানোর জন্য বেসিক্যালি আমরা এই পৃথিবীতে এসেছি আমরা কি চিরকাল এই পৃথিবীতে থাকব বলেন তো একটা ট্রানজিট ফেরিয়ারে আমরা এসেছি আবার চলে যেতে হবে এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য অনিশ্চয়তা নাই স্ট্রাগল নাই এমনকি কেউ আছে এখানে কেউ কি হাত তুলে বলতে যে যেহেতু আমার জীবনে কোনো বিপদ নাই অথবা আমার জীবনে কোনো দুঃখ নাই কষ্ট নাই কোনো স্ট্রাগল নাই কোনো রিস্ক নাই এরকম সৌভাগ্যবান কেউ আছেন এখানে তাহলে জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না সুখ এবং শান্তির জায়গা হচ্ছে চির সুখ এবং শান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চির সুখ চির শান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে জান্নাতের ফিচার সমস্যা বাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই এন্ড দিস ইজ দ্য মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা করবেন তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতে কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল বি নো সিকনেস ইন প্যারাডাইজ জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ বলেন চিরসুস্থ চিরসবল সবল কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি এজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবনা চিরযুবক অ্যান্টি এজিং প্রত্যেকে তেত্রিশ বছরের যুবক যুবতী হয় জান্নাতে ঠুকবো বিসমিল্লাহির রহমানির রহিম বলেন আহলুল জান্নতি জুরদা ও মুরদা ও আবনাউ 33 জান্নাতে যারা যাবে সুগ্র দারিবিহীন প্রত্যেকে হবে 33 বছর বয়সের ওই যে 33 বছর বয়স একবার ঢুকলেন আর বয়স বাড়েনা ওইটাই চিরকাল ওই বয়স করবে জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোন চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপারটেনশন নাই সজীব প্রাণবন্ত সুবহানাল্লাহ জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে देयर ইজ নো এক্সপায়ারি জান্না ইন

মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতীরা যখন জান্নাতে যাবে ফেরেশতারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালাকুম আনতা সিহু ফালা আবাদা জান্নাতীরা চিরকাল সুস্থ থাকবা অসুস্থ হবা না ইন্নালাকুম আনতা সিবু ফালা তাহরামু আবাদা তোমরা সবাব থাকবা বুড়া হবা না ওয়া ইন্নালাকুম আনতা হিয়াউ ফালা তামুতু আবাদা চিরকাল বেঁচে থাকবা মরবা না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউ মাউতুবি কাপসিন আমলাহ একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে বাহুল মাউ মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেশ তারা বলবে ইয়া আহলাল জান্নাতী ফালা ফালামাউ এ জান্নাতীরা চিরকাল এই জান্নাতে থাকবে তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোনো বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দ্য ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যুর অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক না বলেন তাহলে এগুলা হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদের কি টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলায় ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তাআলা কুরআনের একটা আয়াতে খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তাআলা ইশারা করছেন ওয়া নাবলু আনকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুঈ ওয়া নফসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়া সামারাত

বিপদ ছাড়া কেউ থাকবে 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 না স্ট্রাগল কষ্ট ঝুঁকি রিস্ক এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবে এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে ক্লিয়ার থাকতে হবে চির সুখ চিরশান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা